আমি প্রথমে ভিক্ষা করছি, ভিক্ষা করার পরে আমি চকলেট বেচছি, আস্তে আস্তে চকলেট বেচতে বেচতে এই উন্নত হয়েছে, ফুল বেচতেছি। না, আমার টাকা লাগবে, টাকার জন্যই তো আমি রাস্তায় নামছি। আমার যদি টাকা হয় তাহলে তো আমি আর রাস্তায় নামবো না। আমার বাবা নেই, আমার বাবা মারা গেছে, সহযোগিতা করে।
আপনার যদি পড়াশোনার দায়িত্ব কোনো ব্যক্তি, কোনো প্রবাসী বা কোনো ভাই যদি নেয় যে আমি এর পড়াশোনার দায়িত্ব নেন, তাহলে কি আপনি রাস্তায় থাকবেন কিনা?
থাকবো না।
সত্যি
হ্যাঁ, অনেক খুশি, আলহামদুলিল্লাহ। সকাল হলেই আমার পরীক্ষা, এখনো আমার হাতে থাকার কথা বই, কিন্তু আমার হাতে আছে ফুল। কিন্তু আমার ফুল না বেচলে আমার পরীক্ষার ফি দিতে পারবো না।
পরীক্ষার ফি না দিতে পারলে কি আপনি পরীক্ষা দিতে পারবেন না?
না,
তো এই যে যদি আপনি না পড়তে পারেন, তো সকাল হওয়ার পর আপনি যদি বই না পড়তে পারেন তাহলে খাতায় লিখবেন কি?
খাতায় লিখতে হবে, কিন্তু আমার টাকা না জোগালে তো খাতা পরীক্ষাটাই দিতে পারবো না, পরীক্ষার ফি না দিলে।
আমাদেরকে একটু বলবেন যে রাস্তায় যে ফুল বিক্রি করতেছেন এতে কি আপনার ঝুঁকিপূর্ণ না? আপনি গাড়িগুলির মধ্যে কতটা কষ্ট হয়, কি কি সমস্যা হয় একটু যদি বলেন।
অনেক ঝুঁকিপূর্ণ, অনেক ঝুঁকিপূর্ণ। কত মানুষের মরে, আবার এগুলো দেখে আমার কষ্ট লেগে যায়। আবার একদিনকে আমি অ্যাক্সিডেন্ট হইতে ধরছি, আবার হয়েও গেছে, আজকে আবার ব্যথা পাইছে অনেক। আবার তোমার অ্যাক্সিডেন্ট হয়েছিলাম, ওদিকে যাওয়ার সময় ফুল বেচতেছিলাম কাস্টমারে, তারপর ওদিকে একজনে খারাপ কথা বলছিল আমাদের।
আচ্ছা, এই বয়সে আপনি কি কাজ করেছেন এই পর্যন্ত? আর আপনার বাবা মা কি? আচ্ছা, এই পর্যন্ত আপনি কি কাজ করেছেন, কি কাজের সাথে সম্পৃক্ত ছিলেন যদি বলেন? মানে ভিক্ষা করছেন, চকলেট বিক্রি করছেন, এখন আবার ফুল বিক্রি করতেছেন। আমাদেরকে একটু বলবেন যে ভিক্ষা করা চাইতে ফুল বিক্রি করে এখন যে আপনি চলতেছেন, কোনটা আপনার কাছে ভালো লাগে? ওটা একটা ছিল স্বাধীন, কোনো চালান লাগতো না, ভিক্ষা করে আপনি টাকা কামাতে পারতেন, যে কোনো জায়গায় গেলে টাকা দিত। চকলেট বিক্রি করলে ব্যবসা ছিল, সেটা মানে টাকা বিক্রি করার পর টাকা পেতেন। কিন্তু কোনটা আপনার কাছে ভালো লাগে, ভিক্ষা করা, চকলেট বিক্রি করা, না ফুল বিক্রি করা?
ফুল বেচা করা,
কেন?
ফুল বেচলে তাও টুকটাক বেচা হয়, কিন্তু অনেক মানুষের কাছে অবহেলা পাওয়া যায়।
যেমন
যেমন অনেক মানুষের মারে, থাবড় মারে, আবার কোনো মানুষের ঝাড়ি মারে,
কারণটা কি? ঝাড়ি কেন মনে?
ঝাড়ি মারে তোমার এই যে ফুল হাঁড়ি, ফুল নিবেন না, যাইতে বলবেন ভালো করে সুন্দর করে, আপনারা ঝাড়ি মারেন, আবার কত কিছু বলেন, গালি দেন। আবার কত কত মানুষ বলে তোর বাপেরটা খাই বলেছি, তুই যে এই জায়গায় কেমন করস।
কি নাম আপনার?
সাথী।
সাথী, আমাদেরকে বলবেন যে এই বয়সে আপনি ফুল বিক্রি করতে এসে রাস্তায় আর কি ধরনের শিকার হন একটু যদি বলেন।
অনেক মানুষ খারাপ খারাপ কথা বলে, কত নেগেটিভ নেগেটিভ কথা বলে
মানে কেউ গাড়িতে তুলে নিয়ে যেতে এই ধরনের চেষ্টা করেছিল কখনো?
করছিল, কিন্তু আমি এগিয়ে যেতে লিমার আমার একদিনকে কোন সময় ওই পাশে আগারগাঁও সিঙ্গেলে একজন আমাকে নিয়ে যেতে ধরছিল, আমরা ভয়ে দৌড় দিয়ে আয়া পড়ছি।
তো যদি আপনার লাইফে এই ধরনের ঘটনাটা ঘটে যেত তাহলে তো আপনার জীবনটাই শেষ হয়ে যেত। তো কেন এত রিস্কের কাজটা করেন?
হ্যাঁ, ধ্বংস হয়ে গেছিল আমাদের জীবনটাই।
কেন এই রিস্কের কাজটা করেন?
লেখাপড়ার ফির জন্য তো আমার লেখাপড়ার ফি, আমার মার অনেক ঋণ টাকা হয়ে গেছে, এই জন্য আমি রাস্তায় নামছি। আমি ছোট বয়সে রাস্তায় নামতে পারতাম না,
মানে এই কাজটা না করে কি বাসায় থাকা যায় না? মানে মা কি একা কষ্ট করলে কি যে সম্ভব না?
হয় না, কিন্তু আমার লেখাপড়ার ফি, আবার মা অনেক টাকা ঋণ করছে, চাইল ডাইল নাই ঘরে, এর জন্য অনেক টাকা ঋণ করছে।
মানে এই ঋণের কারণে আপনি রাস্তায়।
প্রায় 3-4 লাখ টাকার মতো। হ্যাঁ,
আমাদেরকে একটু বলবেন যে প্রতিদিন আপনি কত টাকার এই ফুল বিক্রি করতে পারেন, সেই টাকা দিয়ে আপনারা কি কাজ করেন, কি কাজে লাগান একটু যদি বলেন।
প্রতিদিন 50, 60, কোনো সময় 100, কোনো সময় 200 বেশি। এর ভিতরে লাভ হয় 60 টাকা, 70 টাকা, কোনো সময় 100 টাকাও লাভ হয়। আবার কোনো সময় তোমার 1000 টাকা বেচলে 500 টাকা লাভ হয়। 1000 টাকা বেচা যায় না, 5-6 দিনে 1000 টাকা বেচে
মানে 1000 টাকা বিক্রি করলে 500 টাকা লাভ হয়, আর 200 টাকা বিক্রি করলে 100 টাকা লাভ হয়। আমাদেরকে একটু বলবেন যে টাকাটা পান সেই টাকাটা দিয়ে আপনাদের পরিবারের যে ঘর ভাড়া, খাওয়া, থাকা এবং আপনার পড়াশোনা সবকিছু কি পরিপূর্ণ হয়?
হয় না, করে চলে নিতে হয়। আবার ওই অনেক টাকা ঋণ হয়েছে, 2-3 লাখ টাকার মতন ঋণ হয়েছে এই জন্য।
এই টাকাটা কার কাছ থেকে নিয়েছেন একটু বলবেন?
এইদিকে তোমার আমগো পাশে বাড়ি থেকে একজনের নিছি, আবার আমগো খালা আছে, খালা দূর সম্পর্কের খালা, খালার থেকে 200 টাকা 1 লাখ টাকা নিছে, টাকা তোমার নিয়ে আবার দেয় না এখনো, আরো 1 লাখ টাকা আর ইয়ার টাকা নিচে কাটতে জানি, এই 3 লাখ টাকা এখনো দিতে পারিনি। এই লাগা মা সবসময় ইয়া বকা খায় মানুষের কাছে,
মানে টাকাটা কি কারণে নিয়েছে একটু বলবেন?
এই স্কুলের ফি দেওয়ার জন্য, ইয়ের জন্য। তোমার
স্কুলের ফি তো অনেক কম, এত বেশি না।
স্কুলের ফি তোমার আবার ঘর ভাড়া অনেক টাকা, ৫,৫০০ টাকা ঘর ভাড়া।
মানে এগুলা কি একসাথে ঋণ করছে নাকি আস্তে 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 এভাবে ঋণ করছে?
আস্তে আস্তে ঋণ করছে।
তো আপনার বাবা কি বেঁচে নেই?
আমার বাবা মরে গেছে।
বাবা মারা গেছে। আপনার মা কি পরবর্তীতে বিয়ে শাদী করেছে?
না, আমার ভবিষ্যৎ জন্য আমার মা বিয়ে করেনি।
আপনারা ভাই বোন কয়জন?
আমার ভাই বোন আমি একা সব।
শুধুমাত্র আপনি একা? মানে আপনারা মা এবং মেয়ে দুজনে মিলে ফুলগুলো বানায় কে?
আমার আম্মু, আমিও বানাই, আমার আম্মুও বানায়।
তো মা কি মানে ফুলটা বিক্রি করলে তার আপনার বিক্রি করা লাগতো না, আপনি বাসায় থাকতেন।
আমার মা ফুল বেচে না, তোমার চার দোকান করে, হালকা পাতলা ছোট চার দোকান করে।
আচ্ছা আচ্ছা। তো আমরা আপনাদের মানে হলো মোবাইল নাম্বারটা দিতে চাই, যে নাম্বারটিতে আপনাদের নাম্বারটা দিলে মানুষ যাতে একটু সহযোগিতা করতে পারে। কারণ আপনার এই কষ্টের কথা যে সকাল হলে আপনার পরীক্ষা, কিন্তু এখন আপনার কাছে থাকার কথা হলো বই, আপনি বাসায় বসে পড়াশোনা করবেন, সেখানে আপনি ফুল বিক্রি করতেছেন।
আমার নাম্বার নাই, কিন্তু আমার মার নাম্বার আছে, আমার নাম্বার জানা নেই এতটা। আমি এখনো ছোট বয়স না, এত নাম্বার মুখস্থ করিনি।
আমরা যদি কোনো ব্যক্তি আপনাদের নাম্বারটা চাই তাহলে কি তাকে নাম্বারটা দিতে পারবো?
দিতে পারবেন কোনটা, আপনি নাম্বারটা দেন, আপনার নাম্বার আমার এনে আসলেই পাবেন। আমার সবসময় এই জিয়াদ্দান চণ্ডীমাদান বললেই আমার পাইয়ে যাবেন।
আপনি কোন জায়গায় এটা আপনারা সবসময় ফুল বিক্রি করেন এবং কোন সময়টা আপনারা এই ফুল বিক্রি করেন একটু যদি টাইমটা বলেন।
এখানে আবার আমার বান্ধবীরা আছে, অগর নাম খাদিজা লিমা, অগরে বললে আমার পাওয়া যাবে। আবার আমার সামনে আমার মাই আছে জিয়াদ্দান ওদিকে।
আপনার মায়ের নাম কি?
আমার মায়ের নাম পারুল।
পারুল। মানে আপনি পারুলের মেয়ে।
হুম।
কি নাম আপনার?
আমার নাম সাথী।
সাথী।
দর্শক, আপনারা সাথীর কাছ থেকে তার জীবনের কষ্টের কথাগুলো শুনলেন, দুঃখের কথাগুলো শুনলেন। কারণ এই মেয়েটি ফুল বিক্রি করে তাদের সংসারটা চলেছে। মা এবং মেয়ের এই সংসারে এই মুহূর্তে যদি এই মেয়েটির সংসারটার হালটা না ধরতে হতো, পড়াশোনার দিকে থাকতো, তাহলে হয়তো বা তাকে রাস্তায় নামতে হতো না। আর এই বয়সে অনেক বিপর্যয় ঘটতে পারে, যে কোনো মধ্যে বিপর্যয় ঘটলে হয়তো বা তার জীবনের অনেক বড় ক্ষতি হয়ে যেতে পারে। আমরা সবাই চাইলেই পারি ওকে বাসায় রাখতে এবং বাসায় থেকে ও পড়াশোনা করবে এবং যেখানে তার হাতে থাকবে কলম খাতা এবং থাকবে স্কুলের ব্যাগ, সেখানে আজ ফুলের বানিল বাদলি রয়েছে এবং ফুলের মালা রয়েছে হাতে। আর গভীর রাত হোক তারা ফুল বিক্রি করে বাসায় ফিরতে হয়। কষ্টের জীবন থেকে একমাত্র আমরা সবাই মিলে সাহায্য সহযোগিতা করলে ও স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারে। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরিশেষে দর্শক আপনাদের কাছে একটি কথা,
হ্যালো টাটা, আবার দেখাবে,
হ্যাঁ দেখাতে হবে, আমরা চাই না আপনাকে এভাবে ফুল বিক্রি করতে দেখবো নাকি আপনি স্কুলে যাবেন, স্কুলের ব্যাগ এবং বই খাতা থাকবে।
আবার দেখাবে পরবর্তীতে। স্কুলে ব্যাগ ওই বই খাতা ওইগুলো ভালো লাগে, আমার বন্ধু বান্ধবদের লগে খেলাধুলা এগুলোই তো আমার চাই।
মানে আপনি চাচ্ছেন যে সেই আপনার বন্ধু বান্ধব যারা রয়েছে তারা বই খাতা নিয়ে মানে পড়াশোনা এবং স্কুলের খেলাধুলার মধ্যে রয়েছে, তাদের কাছে ফিরে যেতে চান আপনি।
হ্যাঁ, কিন্তু আমার টাকার জন্য আর করতে পারতাছি না।
আপনার রাস্তায় ফুল বিক্রি
টাকা যদি সবাই দেয় তাহলে আমি করতে পারি।
মানে মাশাল্লাহ মাশাল্লাহ। যে আপনি মানে হলো পড়াশোনা করে কি হতে চান আপনি?
আমি পাইলট, পাইলট।
হ্যাঁ, পাইলট। সত্যি?
হ্যাঁ,
হ্যাঁ, স্বপ্নটা কি পূরণ হবে?
ইনশাল্লাহ হবে।
ইনশাআল্লাহ হবে। মাশাআল্লাহ। সবসময় আল্লাহর মানে সৃষ্টিকর্তার নামটা তার মুখের মধ্যে, আর সবসময় সব কথার মধ্যে ইনশাআল্লাহ এই কথাটি। আবার কত সুন্দর করে তার যে হাসি, এত কষ্টের মধ্যে থেকে বোঝা যায় না যে সে কতটা কষ্টে রয়েছে, দুঃখে রয়েছে। দর্শক আপনারা যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন, বেশি বেশি করে এই সাথীর জন্য যদি আপনারা কিছু সহযোগিতা নাও করতে পারেন, তবু আপনারা ভিডিওটি যদি শেয়ার দেন, লাইক এবং কমেন্ট করেন, তাহলেও কিন্তু কোনো না কোনো ব্যক্তি, ভালো ব্যক্তির কাছে এই ভিডিওটা পৌঁছায় যাবে। তাহলে সেই ব্যক্তিরা হয়তোবা তাকে সাহায্য সহযোগিতা করতে পারে। দর্শক আপনি চাইলে আপনার শেয়ারের মাধ্যমে একে সহযোগিতা করতে পারেন। দর্শক ভালো থাকবেন এবং আমাদের ভিডিও,
টাটা, আবার দেখাবে পরবর্তীতে স্কুলে যাওয়ার ফিরি।
ধন্যবাদ আপনাকে।